হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আমরা আজকে চলে আসছি হচ্ছে আমাদের 65 নাম্বার যে দিনটা সেখানে আর কি। এখানে এসে আমরা একটা নতুন একটা এলিমেন্ট সম্পর্কে জানবো, রাইট? ওকে, তো আমাদের যে কাজটা চলতেছিল যে প্রত্যেকদিন আমরা একটা একটা করে এলিমেন্ট শিখি, যেখানে কিনা আমরা রসায়নের সাথে আমাদের দৈনন্দিন জীবনটাকে কানেক্ট করি আর কি। তাহলে দেখা যাক আজকে কোনটা আসছে আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। আজকে আমাদের কাছে আছে হচ্ছে টিবি, এটাকে বলতেছে হচ্ছে টার্বিয়াম বলে আর কি এটাকে আর কি। ওকে, টার্বিয়াম বলে। সো এটার যে পারমাণবিক সংখ্যা সেটা কত? 65। অ্যান্ড এইটা আবিষ্কার হয়েছে অনেক আগে, অ্যান্ড এটার নামকরণ করা হয়েছিল হচ্ছে পরে, একটা সুইডিশ ভিলেজ ইটারবাই, এখান থেকে নামকরণ করা হয়েছে। এটাকে একটু হালকা হয়ে মনে রাখতে পারলে ভালো, বাট না রাখলে খুব একটা প্রবলেম নাই। আর এইটা কিনা 20th century, হ্যাঁ মানে বিংশ শতাব্দীতে এসে কোথায় ইউজ করা হচ্ছে যে মডার্ন ডিসপ্লে যে টেকনোলজি যেটা রয়েছে, তো এইটার মধ্যে আসলে ইউজ করা হয় আর কি। তো যদি খেয়াল করে দেখি আসলে কোথায় কোথায় ইউজ করা হয়, তাই না? আচ্ছা, এখানে হচ্ছে কালার টিভির যে টিউব, সো এখানকার মধ্যে এটা ইউজ করা হয়। তো কালার টিভির এই ব্যাপারটা আজকে মনে হয় এখন ওই ক্রেজটা আসলে নাই, বাট একটা টাইমে যখন ছোটোবেলায় আমরা ছিলাম, যে 13-14 সালের দিকের ঘটনা, তখন কালার টিভি আর সাদা কালো টিভি, তো এইটা আসলে মাত্র সাদা কালো টিভি শেষ করে সবাই কালার টিভির দিকে যাচ্ছে। তো আমরা এরকম বলতাম যে অমুকের বাসায় রঙিন টিভি আছে আর কি, এরকম। বাট এখন তো সব কিছুই রঙিন দেখা যায়, সাদা কালো তো দেখা যায় না, তাই না? তো এই জন্য কালার টিউব টিভি টিউবসের মধ্যে আসলে এটাকে ইউজ করা হয়। দেন ফ্লোরেসেন্ট ল্যাম্প, আমরা এর আগের কয়েকটা পর্বে আসলে ফ্লোরেসেন্ট নিয়ে আসলে কথাবার্তা বলতেছিলাম যে ফ্লোরেসেন্ট ল্যাম্পের মধ্যে সেটাকে ইউজ করা হয়। এর বাইরে হচ্ছে এলইডি ডিসপ্লে আর কি। আমরা খেয়াল করে দেখছি মনে হয় না, টিভি যখন আমরা কিনতে যাই তখন আমাদেরকে বলে যে এলইডি ডিসপ্লের কথা বলে আর কি। বাট এখন কিন্তু এলইডি টেকনোলজি শুধুমাত্র না, এর বাইরেও একটা টেকনোলজি আসলে আসছে, সেটা কি বলেন তো? সেটা হলো যে OLED বলে আবার এরকম টাইপের। তো আসলে টেকনোলজি আসলে অ্যাডভান্সমেন্টের দিকে যাচ্ছে। সো এটা আসলে কোথায় ইউজ করতেছি আমরা এই জিনিসগুলোর মধ্যে। তো দেখা যাচ্ছে যে টিভির সাথে আমরা কানেক্ট করাতে পারি বা স্ক্রিনের সাথে আসলে কানেক্ট করাতে পারি। তো এই জন্য আমরা এর ছোটো করে এখানে বলা ছিল যে মডার্ন ডিসপ্লের সাথে আসলে কানেক্টেড কোনটা, এই যে টার্বিয়ামটা আর কি, বোঝা গেল? আচ্ছা, তো এটা তাহলে কিছু ফিজিক্যাল প্রপার্টিজ ডেফিনেটলি আছে, সেটা তাহলে কেমন? টার্বিয়াম আসলে একটা মেটাল, রাইট? এটা কিন্তু মেটাল একটা, এটা মেটাল মানে কি, এটা ধাতু বলতেছি আমরা এটাকে। ওকে, সো এই টার্বিয়াম যেটা আছে, এইটা কিন্তু আবার এয়ারের সাথে যে অক্সিজেনটা আছে তার সাথে কিন্তু রিয়েকশন করে, সার্টেন একটা কন্ডিশন মেনটেন করে আর কি। তো যখন তারা রিয়েকশনটা করে তখন টার্বিয়ামের একটা অক্সাইড তৈরি করে আর কি। এই তো ব্যাপার স্যাপারটা। আমাদের দৈনন্দিন জীবনের কাজের সাথে রসায়নকে কানেক্ট করানোর জন্য আমাদের যে পর্যায় সারণী, এটা হচ্ছে একটা বেস্ট একটা হাতিয়ার আর কি। এই জন্য আমরা যে কাজটা করতেছি, একটা একটা করে দিনে একটা একটা করে এলিমেন্ট শিখতেছি। আমরা হাফ ওয়ে পার করছি, এখন আমাদের টার্গেটটা কিন্তু 118 এটাকে টাচ করা আর কি। সো এই প্রত্যেক দিনের জার্নিতে আপনারা যারা এখনও আছেন, শেষের দিকে কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো এই এক্সাইটমেন্টটাকে আসলে ধরে রাখতে হবে আমাদের সবাইকে মিলে। তাহলে কি করতে হবে, তোমাদের সবাইকে প্রত্যেক দিন 7:30 মিনিটে oxychem ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে আর কি। অ্যান্ড ভাইয়া সেখানে এই কন্টেন্টগুলো আপলোড করে তোমাদের সাথে প্রত্যেকদিন কথাবার্তা বলবে আর কি। তো আজকে এই পর্যন্তই, আগামীকালের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।